খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাংলায় বুলডোজার চলবে না, মন্দারমণির সৈকতে হোটেল ভাঙতে নিষেধ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইনশৃঙ্খলার অবনতি, মুখ্য সচিবের সাক্ষাৎ চান শুভেন্দু, স্থান-কাল ঠিক করতে বললেন পন্থকেই। পুলিশ মন্ত্রী নিয়ে তৃণমূলের টানা পড়েন, মদনের মুখে মহাভারতের কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে নামুক, বুঝে যাব, চ্যালেঞ্জ ছুড়লেন ফিরহাদ। বিহারের গ্যাংকে সুপারি দিয়ে সোমনাথ শ্যামকে খুন করাতে পারেন অর্জুন সিং, বিস্ফোরক পার্থ। পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ সৌগত, ঘোমটার নিচে খ্যামটা নাচন আর নয়, পাল্টা কটাক্ষ সুকান্তর। ঝপঝপিয়ে নামছে পারদ, দক্ষিণবঙ্গ জুড়ে হাড় হিম ঠান্ডার কামড় কবে থেকে, কি পূর্বাভাস কলকাতায়, চমকে দেবে আপডেট। আসছি বিস্তারিত খবরে। উত্তরপ্রদেশের মতো বুলডোজার চলবে না বাংলায়। পূর্ব মেদিনীপুরের মন্দারমণি সৈকতে বেআইনি হোটেলে ভাঙার জন্য জেলা প্রশাসনের নির্দেশে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট ভাষায় মঙ্গলবার জানিয়ে দিলেন একথা। জাতীয় পরিবেশ আদালতের অর্থাৎ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ মেনে আগামী 20শে নভেম্বরের মধ্যে মন্দারমণির মোট 144টি নির্মাণ ভেঙে ফেলার নোটিশ জারি করেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। তাতেই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। মন্দারমণি এবং সংলগ্ন এলাকায় সৈকতে যে হোটেলগুলি ভাঙার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন, তা কার্যত নবান্নকে অন্ধকারে রেখেই করা হয়েছে বলে অভিযোগ। আর এতেই স্তম্ভিত মুখ্যমন্ত্রী। তার ঘোষণা, কোনো রকম বুলডোজার চলবে না বাংলায়। নবান্নের একটি সূত্র মারফত খবর, মুখ্য সচিবের সঙ্গে কোনো আলোচনা বা পরামর্শ ছাড়াই এই নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। আর ঠিক সেই কারণেই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত কয়েকটি রাজ্যে সাম্প্রতিক সময় দেখা গিয়েছে নির্মাণ ভাঙতে বুলডোজারের সাহায্য নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট সম্প্রতি কড়া ভাষায় এই বুলডোজার সংস্কৃতির নিন্দা করেছে। অতীতে মমতাও বিভিন্ন সময় যোগী আদিত্যনাথ, শিবরাজ সিংহ চৌহানদের বুলডোজার সংস্কৃতির সমালোচনা করেছেন। মঙ্গলবার মন্দারমণির বিষয়টি প্রকাশ্যে আসতেই মুখ্যমন্ত্রী তাতে হস্তক্ষেপ করেন। জানান, কোনোভাবেই বুলডোজারের সংস্কৃতি বাংলায় কার্যকর হতে দেবেন না তিনি। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে।
রাজ্যের বিভিন্ন জেলায় আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বলে অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এসব নিয়ে কথা বলতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে দেখা করতে চেয়ে সময় চাইলেন তিনি। তবে কবে, কখন, কোথায় সেই বৈঠক হবে তা পন্থের বিবেচনার উপরেই ছেড়েছেন বিরোধী দলনেতা। একাধিক জেলার বিভিন্ন এলাকায় উদাহরণ টেনে শুভেন্দু মঙ্গলবার দাবি করেছেন, ওই সমস্ত এলাকায় মানুষ বিপন্ন, আইন শৃঙ্খলার অবনতির ফলে একাংশের মানুষ আক্রান্ত হচ্ছেন। পুলিশও রাজনৈতিক কারণে হাত গুটিয়ে বসে রয়েছে বলে অভিযোগ করেছেন শুভেন্দু। মঙ্গলবার ৬ নম্বর মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপির পুরনো দপ্তরে সাংবাদিক বৈঠক করেন বিরোধী দলনেতা। সেখানেই তিনি দাবি করেছেন, রাজ্যের উপদ্রুত এলাকায় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হোক। এমনকি যে যে এলাকায় অশান্তির ঘটনা ঘটেছে সেখানে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ কে দিয়ে তদন্তও দাবি তুলেছেন তিনি। একটি এলাকার কথা উল্লেখ করে শুভেন্দু দাবি করেছেন, রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে সেখানে গিয়ে পরিস্থিতি দেখে আসেন। পান্তকে লেখা চিঠিতে শুভেন্দু জানিয়েছেন, তাঁর নেতৃত্বে বিজেপির ৫ জন বিধায়ক দেখা করতে চান মুখ্য সচিবের সঙ্গে। সোমবার চিঠি দিলেও মঙ্গলবার রাত পর্যন্ত নবান্ন থেকে কোনো জবাব আসেনি বলেও জানিয়েছেন শুভেন্দু। শুভেন্দুর আরও দাবি, পাল্টা রাজ্য তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সে প্রসঙ্গে মন্তব্য করেছেন যে বাংলার শান্তি বজায় রয়েছে, কোথাও কোনো ঘটনা ঘটলে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। শুভেন্দুর উচিত মণিপুর নিয়ে একটু বীরেন সিংহ এবং অমিত শাহকে পরামর্শ দেওয়া। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাব। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতেই পুলিশ দপ্তর, সেই পুলিশ দপ্তরের দায়িত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসার দাবি তুলেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তা নিয়েই শাসক দল তৃণমূলের অন্দরে বাড়ছে চাপানোতর। নবীন প্রবীণ দ্বন্দ্বও কি সামনে আসছে? হুমায়ুনের বক্তব্য খারিজ করে ফিরহাদ হাকিম বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখনও সব দপ্তর এবং দলকে নেতৃত্ব দিতে সক্ষম। এবার হুমায়ুনের মন্তব্য নিয়ে মুখ খুললেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। গতকাল অভিষেককে পুলিশ মন্ত্রী করার দাবি জানিয়ে হুমায়ুন বলেছিলেন, ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো অপরাধ সংগঠিত হবে না। হুমায়ুনের মন্তব্য নিয়ে এদিন ফিরহাদ বলেন, যারা এত কথা বলছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে নির্বাচনে নামুক, তারপর জিতে দেখাক, বুঝে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় সব দিক থেকে বলিষ্ঠ নেত্রী, তিনি এখনও সব দপ্তর এবং দলকে নেতৃত্ব দিতে সক্ষম। ফিরহাদের পর এবার মদন মিত্র হুমায়ুন কবিরকে আক্রমণ করলেন। কামারহাটির বিধায়ক বলেন, আগে হুমায়ুনের মুখে লাগাম পরানো উচিত। অভিষেক পাওয়ারফুল ইঞ্জিন, অভিষেককে যেখানে কাজে লাগানো হবে তাতে গতি বেড়ে যাবে, কিন্তু কখন কোথায় তাকে কাজে লাগানো হবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, উনি আছেন তো।
এই ভিডিওটিতে আমরা 1000টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। রাজ্যের শাসক দল তৃণমূলের অন্দরে ভিন্ন ভিন্ন সুর শোনা যাচ্ছে, এমন প্রশ্ন উঠেছে আগেও। নবীন প্রবীণ দ্বন্দ্বের বিষয়টি সামনে এলেও দলের শীর্ষ নেতৃত্ব সবটা সামলেছে সুকৌশলেই। তবে এবার সরাসরি তৃণমূল সুপ্রিমো এবং সাধারণ সম্পাদকের পক্ষ নিয়ে কথা বলতে শোনা যাচ্ছে নেতাদের। তবে কি দল আর আর এভাবে বিভক্ত হয়ে যাচ্ছে? তৈরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পৃথক পৃথক অনুগামী। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের কথায় যেভাবে ফিরহাদ হাকিম প্রতিক্রিয়া দিলেন, তাতে জল্পনা বাড়ল আরও কয়েক কিছুটা। সোমবার আচমকা ফুল টাইম পুলিশ মন্ত্রীর কথা বলেন হুমায়ুন কবির। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করেন তিনি। তিনি বলেছিলেন, ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো অপরাধ সংগঠিত হতে পারে না। বিধায়কের এই কথায় বিতর্কের গন্ধ পান অনেকেই। তবে কি পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখতে পারছেন না তিনি? এই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে ফিরহাদ হাকিম স্পষ্ট করে বুঝিয়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর তার পূর্ণ আস্থা রয়েছে। মমতাকে সরিয়ে এখনও কারো নির্বাচনে জেতার ক্ষমতা হয়নি বলেও মন্তব্য করেন তিনি। ফিরহাদ আরও বলেন, যারা এত কথা বলছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে নির্বাচনে নামুক, তারপর জিতে দেখা, বুঝে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় সব দিক থেকে বলিষ্ঠ নেত্রী, তিনি এখনও সব দপ্তর এবং দলকে নেতৃত্ব দিতে সক্ষম। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। রাজ্যের বিভিন্ন জায়গায় খুন এবং তৃণমূল নেতাদের ওপর হামলার পিছনে বিহার যোগসূত্র উঠে আসছে বারবার। এবার বিহারের ভাড়া করা দুষ্কৃতীদের হাতে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম খুন হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করলেন খোদ ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। আরও খোলসা করে বলেন, অর্জুন সিং এই ছক কষেছেন। যখন পার্থ একথা বলছেন, পাশেই দাঁড়িয়েছিলেন বিধায়ক। তিনি সম্মতি জানিয়ে বলেন, অর্জুন সিং ছাড়া আমার কোনো শত্রু নেই। আমাকে নিয়ে প্রাক্তন সাংসদের অসুবিধে হচ্ছে, তাই পথের কাঁটা সরিয়ে দিতে চাইছেন। তবে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি না, পিছুও হটব না। জবাবে পাল্টা সরব হয়ে অর্জুন সিং জানিয়েছেন, মুখ্যমন্ত্রী ওদের পুলিশ ওদের, তাহলে বিহারের গ্যাং ধরছে না কেন? উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের অস্বাভাবিক মৃত্যুর পর মঙ্গলবার তার বাড়িতে যান পার্থ এবং সোমনাথ। পরিবারের সঙ্গে দেখা করে বেরিয়ে পার্থ বলেন, আমার কাছে খবর আছে, সোমনাথ শ্যামকে খুন করার জন্য বিহার থেকে একটি বড় গ্রুপ ভাড়া করা হয়েছে। যদি সোমনাথের মৃত্যু হয় বা কোনো ঘটনা ঘটে, তার জন্য অর্জুন সিং দায়ী থাকবেন। পরাজিত হওয়ার আক্রোশেই অর্জুন সোমনাথকে খুন করতে চাইছে। আমি নিজে পুলিশ কমিশনারকে একথা জানিয়েছি। নিরাপত্তার বিষয়টি পুলিশ দেখছে।
নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফিরহাদ হাকিমের পর বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। কসবায় তৃণমূল কাউন্সিলর খুনের চেষ্টার পর শহরের নিরাপত্তা ও বেআইনি অস্ত্র ঢোকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। সৌগত বলেন, শহরে পিস্তল ঢুকছে, পুলিশ ধরতে পারে না। এই মন্তব্যের পাল্টা দিয়ে বরানগরের একটি অনুষ্ঠানে সৌগত ও মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করুন, সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা ও ভাটপাড়ায় তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতিকে খুনের ঘটনায় চাপে রাজ্যের শাসক দল রয়েছে। অপরাধ ও রাজ্যের অস্ত্রের প্রবেশ রোখা নিয়ে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। সেই আবহে ফিরহাদ ও সৌগত মুখ খোলায় চাপ সৃষ্টি হয়েছে দলের অন্দরেই। স্বাভাবিকভাবেই সেই সুযোগ হাতছাড়া করতে চায়নি বিজেপি। রবিবার সৌগতর মন্তব্যকে হাতিয়ার করে সুকান্ত। বরানগর সিটিজেন ফোরামের আয়োজিত বিজয় সম্মেলনী অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, ঘোমটার নিচে খ্যামটা নাচন আর নয়। উনি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন, কিন্তু প্রশ্নটা যদি তুলতে হয় তাহলে পুলিশ মন্ত্রীর ওপর তুলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করুন। অনুষ্ঠানে আরজিকর কাণ্ডের প্রসঙ্গ তুলে আনেন তিনি। রাজ্য বিজেপির সভাপতি বলেন, রাজা যদি উলঙ্গ হয়, নির্লজ্জ হয়, তাহলে প্রজারা সুখে থাকতে পারে না। এই মমতাময়ীর তাড়নায় একজন ডাক্তারের প্রাণ চলে গেল। অনুষ্ঠান থেকে রাজ্যের বেকারত্ব নিয়েও প্রশ্ন তোলেন তিনি। পড়াশোনা করে এখনো বাংলাতে চাকরি পাওয়া যায় না। বিষাক্ত মদ খেয়ে মারা গেলে তবে পরিবারের লোকেরা চাকরি পান। এটাকেই সম্ভবত বলে এগিয়ে বাংলা। নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকেই পারদ পতন শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, ধীরে ধীরে তাপমাত্রার পারদ আরও কমবে দক্ষিণবঙ্গে। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে হাওয়া অফিসে। তবে হাড় কাঁপানো শীত আসতে আরও বেশ খানিকটা সময় লাগতে পারে। শীতের আমেজে কার্যত গা ভাসিয়েছে দক্ষিণবঙ্গ। ওয়েদারের লেটেস্ট আপডেট বলছে, আগামী 24 ঘন্টায় কুয়াশার দাপট থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বেলা বাড়তে তা উধাও হয়ে যাবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে তাপমাত্রা 12 ডিগ্রির নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বেশ অনেকটাই নিম্নমুখী তাপমাত্রার পারদ। পূর্বাভাস আগেই ছিল, আর সেই পূর্বাভাস অনুসারে কমেছে তাপমাত্রার পারদ। রাজ্য জুড়ে শীতের আমেজ, নিম্নমুখী হয়েছে জেলা পুরুলিয়ার তাপমাত্রাও। দক্ষিণের অন্যান্য জেলাগুলির তুলনায় একটু বেশি ঠান্ডা পড়েছে পুরুলিয়ায়। এক ধাক্কায় অনেকখানি নিম্নমুখী হয়েছে তাপমাত্রার পারদ। নভেম্বরের মাঝামাঝি সময়তেই মোটামুটি শীতের আমেজ উপভোগ করতে পারছে জেলা পুরুলিয়া। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, বাংলা জুড়েই গত কয়েকদিন যাবৎ ক্রমাগত ওঠানামা করছে তাপমাত্রার পারদ। তবে এক ঝটকায় বেশ অনেকটাই তাপমাত্রার পারদ নেমে গিয়েছে জেলা পুরুলিয়াতে। খবর শেষ হলো, ধন্যবাদ।